টমেটো দিয়ে মুরহার গোস্ত মনুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদের তুবন উঠতে গেছে। আসসালামু আলাইকুম মনুরা, দেওয়াকে কেমন আছেন? দেখছেন কি লইছি, একটা মুরগি লইছি। এই শীতের মধ্যে পাহা টমেটো দিয়ে এই মুরগি ভুনা করমু, এবার গরম ভাত দিয়ে খামু, তা খাইতে জব্বর মজা হইবে। লন মগো লাগে। দর্শক, আপনাকে ভাবি মুরগি আর টমেটো কাটতে দিয়েছে, আর মুরগিগুলো কিন্তু একটু ছোটো ছোটো করে চাইনিজ করে দেওয়া লাগছে, কারণ এটা কিন্তু বাজা ছাড়া রান্না, তাই সেই লিগে ছোটো ছোটো করে চাইনিজ করে দিয়েছে। তাই লন রান্না বাড়া শুরু করে দিই। তেল, কুচন্যা পেঁয়াজ, আদা রসুন বাটা এক লগে, গরম মশলা, মশলা কষানোর পানি একটু মৌ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, স্বাদের পানি লবণ। সব মশলা দেওয়া শেষ, এখন লাড়া ছাড়া। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো মুরগির গোস্ত। এখন এই মশলা দিয়ে মোরা মুরগির গোস্তটারে কষাই নিম। মুরগির গোস্ত কষানো শেষ, এখন হারামাও দিয়ে দিমু। গোস্ত অর্ধেক হইয়েছে, এখন টমেটো দিয়ে দিম। এখন টমেটো আর মুরগির গোস্ত হইতে থাকুক। মুগো মুরগির গোস্তের তরকারি হয়ে গেছে, এখন উড়েই হেলামু। টমেটো দিয়ে মুরগির গোস্ত মনুরা। টমেটো দিয়ে মুরগি গোস্ত রান্না হয়ে গেছে, এখন গরম ভাত দিয়ে খামু। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদের তুবন উঠতে গেছে। টমেটো আমার বরাবরই পছন্দের খাওয়ান, তা সেই লাগার আছে মুরগির গোস্ত স্বাদে তুবান উঠতে গেছে এককালে। টমেটো দিয়ে মুরগির গোস্ত আপনাকে নতুন করে কওয়ার মতো কিছু নাই, আলহামদুলিল্লাহ। টমেটো দিয়ে যে তরকারি রান্ধুক আমাদের ওইটাই মজা লাগে। তো অবশ্য আজকে ওইরকম ব্যতিক্রম কিছু না, আজকে আমাদের মজাই লাগতে আছে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালোই লাগছে। দেখা হইবে আমার নতুন কোনো ভিডিওতে। আমি খাইতে থাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।